গুড মর্নিং গাইস, এখন বাজে চারটে সকালবেলা। তো আমরা ঘুম থেকে উঠেছি, কোনো রকমে ঘুম থেকে উঠেছি আর কি, যেটা শরীর একদমই চাইছিল না যে ঘুম থেকে উঠি, কিন্তু কিছু করার নেই, উঠতেই হলো, কারণ না হলে পরে আমাদের কাঞ্চনজঙ্ঘার ভিউটা মিস হয়ে যাবে। তো সেটা আমরা কোনোভাবেই চাইছিলাম না, শরীরের আরও রেস্ট দরকার ছিল, কিন্তু আমরা উঠে পড়েছি। উঠে পড়ে এবার আমরা যাব কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখার জন্য। ড্রাইভার ফোন করেছিল, আসছে। আমাদেরকে হোটেল থেকে বেরিয়ে প্রায় মোটামুটি পনেরো মিনিট মতো হেঁটে যেতে হবে যেখানে আমাদের পিক আপ পয়েন্ট, কারণ আমাদের হোটেলটা একটু ডাউন জায়গাতে, যেখান থেকে আমাদেরকে হেঁটেই ওপরে উঠতে হবে, গাড়ি ওইখান থেকে আসে না। তো চলুন আমাদের সঙ্গে যাওয়া যাক। এই যে আমাদের বার্থডে বয়, যার আজকে বার্থডে। তো ছোট বেবি, হ্যাপি বার্থডে। আজকে তোমাকে মা কি গিফট দিয়েছে বলো তো? মা গিফট দিয়েছে কাঞ্চনজঙ্ঘায় সানরাইজ দেখা। ইয়ে, তুমি তোমার প্রথম বার্থডেতেই সানরাইজ দেখতে পাবে টাইগার হিল থেকে, কেমন লাগে? শুরু হয়ে গেছে স্যান্ডউইচ দিয়ে। আমাদের জন্য মোমো আমরা নিয়ে নিয়েছি, তো একটু ঠান্ডা হতে দিয়েছি, খুব বেশি গরম। বোন কোথায় গেল? ওই তো ডোরোর সঙ্গে বোন। Hello birthday boy. Birthday বয়ের মুখ এত বাজে কেন?
সবে ঘুম ভেঙেছে তাই, এত সকালে কেউ তুলে দেয়?
আচ্ছা, গরমই তো। মোমো, পেঁয়াজি এইসব দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট। এরপরে আমরা যাচ্ছি বাতাসিয়া লুপ। এর ভেতরে কি আছে? এটা লায়ন হিল। কি হয়েছে ছোট বেবি? হ্যাঁ, তুমি এ এ বলছো কেন? হ্যাঁ यहाँ से क्या दिख रहा है? ও কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ,
বড় নাকি
কিছু তো বুঝতে পারছি না। হোটেলে ফিরে চলে এসেছি, এখন বাজে সাতটা।
কোন ভিউটা?
আমাদের হোটেল থেকে
হুম, কালকে রাত্রিরে দেখিয়েছি, আবার আজকে সকালে দেখাবো। তো অ্যাকচুয়ালি সকালটা আমাদের খুব একটা ভালো হলো না, কারণ দার্জিলিংটা আমার খুব একটা পছন্দ হলো না। এটা আমার ফার্স্ট টাইম দার্জিলিং। এখানে সকালবেলাতে সাড়ে তিনটে উঠে চারটের মধ্যে বেরিয়ে গেলাম। এক তো আমাদের হোটেলটা অনেকটাই নিচে, অনেকটা খাড়া পাহাড়, মানে রাস্তাটাই এরকম যে খাড়া উঠতে হবে ওপরে। উঠে আমরা ম্যালে পৌঁছাচ্ছি। ম্যালে পৌঁছাবার পরে ওখান থেকে আমাদেরকে গাড়ি পিক আপ করছে, কারণ গাড়ি নিচে আসবে না, এদিকে পারমিশন নেই গাড়ির আসার, তো কিছু করার নেই। এবারে কি হলো, আমরা যখন গেলাম অত কষ্ট করে, যাওয়ার পরে দেখছি যে সারা রাস্তাতে জ্যাম। আমরা এক ঘন্টা পুরো জ্যামেতে নাস্তানাবুদ হলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়ে জ্যামে নাস্তানাবুদ হওয়ার কোনো মানে হয় না। দ্বিতীয় কথা হচ্ছে যে উঠতে দিল না, ট্রাফিক ওখানে এত হাই বলে টাইগার হিলে আমাদেরকে যেতেই দিল না, মানে ওই যে রাস্তাটা ট্রাফিক পুলিশ ব্লক করে রেখেছে, তো ওটা আরেকটা বাজে জিনিস। দ্বিতীয় কথা, কোথায় যাবো, পরের যে পয়েন্ট ছিল সেটা ছিল কি মনেস্ট্রি, ওটা
ঘুম মনে হচ্ছে।
ধুম মনেস্ট্রি। ধুম মনেস্ট্রিতে নিয়ে গিয়ে গাড়ি আমাদেরকে রেখে দিল। ওখানে গিয়ে দেখছি যে ওটা খোলার টাইম হয়নি, কারণ স্বাভাবিক ব্যাপার, আমার আমাদের তো প্ল্যান ছিল যে টাইগার হিল থেকে নামার সময় তখন ধুম মনেস্ট্রিতে যাবো। এবার টাইগার হিলের সময় যদি ধুম মনেস্ট্রিতে যাই তাহলে সেটা নিশ্চয়ই খোলা পাবো না, এটাই স্বাভাবিক। তো সকালবেলাটা ওরকমই বেকার হচ্ছিল। তো বাতাসিয়া লুপটা একমাত্র আমরা দেখতে পেলাম, সেখানেও দেখার এমন কিছু আমি পেলাম না। তো খুব একটা ভালো লাগেনি আমার, অনেস্ট রিভিউ এটা। আমরা ব্রেকফাস্ট করতে এসেছিলাম, কিন্তু এতটাই দূরে আমাদের হোটেলটা, ওখানে এত খাড়াই পাহাড় একটা উঠতে আর নামতে হয়, ওখানে অনেক সময় যাচ্ছে। আমি ইয়াং, আমাকে আমারই হাঁপ লেগে যাচ্ছে, বয়স্ক লোক আছে। তো সেখান থেকে হ্যালো, তো ওখান থেকে খেয়ে দিয়ে আসতে গেলে অনেক দেরি হয়ে যেত, তাই খাবার নিয়ে চলে এসেছি আমরা।
এবার আমরা আবার সাইট সিনে বেরিয়ে গেছি। তো চলুন দেখাচ্ছি, এখানে একটা মেলা টাইপের কিছু বসেছে, আমি ঠিক বুঝতে পারছি না এটা কি, আমার খানিকটা ফুড ফেস্টিভ্যাল টাইপ লাগছে। তো যদি তাই হয় তো হতে পারে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা ফুড ফেস্টিভ্যাল নাকি। মমতা কোথায়? এই যে ছোট বেবির খুব আনন্দ, বার্থডে বয় আজকে আমাদের। এই যে এখানে ছোট ছোট ক্যানোপি টাঙিয়ে কি লেখা আছে, ওয়ার্ড নম্বর আট, মেনুরাই ওয়ান। জানি না কি, আমার তো ফুড ফেস্টিভ্যাল টাইপেরই কিছু মনে হলো। ওখানে তো কিছু বসেওছে, মনে হয় এগুলো একটা স্টল। Let's see কি আছে এগুলো। এই ওয়ার্ড নাম্বার ফোয়ার্ড নাম্বার দেখে আবার ভোটের জিনিস মনে হচ্ছে, ভোট চলছে। এই কিছু খাবার দাবার তৈরি হচ্ছে, আলু পেঁয়াজ কাটা হচ্ছে, এখানে বাড়া ফাড়া তৈরি করে নিয়েছে, এখানে কি সব সালাড ফালাড হচ্ছে, এখানেও বাড়া তৈরি হয়েছে, তাংসুং টাইপের কি সব রান্না হচ্ছে। People are enjoying their breakfast here. আর ছোট baby all time enjoying. Mamata সকাল সকাল ওর সানগ্লাসটা হারিয়ে ফেলেছিল, আবার ক্যামেরার ব্যাগে খুঁজে পাওয়া গেছে সারা ঘর তছনছ করে ফেলার পরে। আমিও দুবার দেখলাম সানগ্লাসটা খুঁজে পেলাম না ওই ক্যামেরার ব্যাগে, তারপরে আবার পেয়ে গেল ওর থেকেই, কি জানি কি ব্যাপার। তো ঠিক আছে, চলুন আবার স্পটে গিয়ে আপনাদেরকে অন করছি। আমরা এখন এসেছি পিস পাগোডা, আমাদের পেছনে দেখতে পাচ্ছেন এটা একটা বৌদ্ধ টেম্পল, যেগুলোকে ওদের লোকাল ভাষায় পাগোডা বলে। এই ওপরটায় আমরা যাব, যে সাদা মন্দিরটা দেখা যাচ্ছে এটা আমরা যাব। তার আগে একটু আপনাদেরকে চারদিকের লুকসটা দেখিয়ে দিই, বেশ ভালো। এটা কিছু তো লেখা আছে অবশ্যই, কিন্তু কি লেখা আছে জাপানি ফাপানিতে বুঝতে পারছি না। এরপরে এখানে একটা টেম্পল, এই এই টেম্পলটা ভেতরে আমি গেলাম না, বাইরের থেকেই দেখলাম, কারণ ওই দিকটায় যাব, ওদিকটা দেখবো। এখান থেকে স্কাইটা কি সুন্দর লাগছে, পুরো ব্লু, খুব সুন্দর লাগছে। চলো ওই সিঁড়িটা দিয়ে মন্দিরটা যাই। অনেক সিঁড়ি আছে কিন্তু, এখান থেকে এতটা উঠতে হবে, তারপরে আবার ওইখানে একটা সিঁড়ি আছে সেটা উঠতে হবে, আবার তার উপরেরটায় সিঁড়ি দিয়ে উঠতে হবে। সো অনেক সিঁড়ি আছে। চলো তাহলে সিঁড়িতে ওটা স্টার্ট করি। হ্যাঁ, এই প্রথম ধাপ থেকে শুরু হলো, আমরা যাব ওই চূড়ায়। চলো ছোট বেবি। তোকে নিয়ে ওঠা তো আরেকটু চ্যালেঞ্জিং হয়ে গেছে আমার কাছে। চল। হ্যাঁ দেখ, অ্যাট লাস্ট পৌঁছেছি বুদ্ধদেবের কাছে। হ্যাঁ, এখান থেকে নিচটা দেখি, এই দেখ। হ্যাঁ হ্যাঁ, অনেকটা সিঁড়ি উঠে হাঁপিয়ে গেছি, কিছু করার নেই, এতটা সিঁড়ি চড়ার অভ্যাস নেই। সঙ্গে ছেলে রয়েছে, দুজন মিলে একসঙ্গে উঠেছি। তো যাক, শেষ পর্যন্ত বুদ্ধদেবের মূর্তিকে বড় করে দেখতে পেলাম। আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি, মন্দিরের চারপাশটাতেও কারুকার্য রয়েছে, তো দেখুন মন্দিরের চারপাশটাতেও কারুকার্য আছে না, খুব সুন্দর। ওইটাকেই দেখাচ্ছি, খুব সুন্দর। দেখেছো? এই দেখো দাদু, দিদা, মাসিমণি সবাই এসে গেছে, আমরাও এসে গেছি। চলো মন্দিরটা দেখে আসি। ও এখানে আবার দেখো বুদ্ধদেব ঘুমাচ্ছে, স্লিপিং বুদ্ধা। চলো দেখি ওদিকে কি রয়েছে, একটু দেখে আসি। এই দেখো এদিকের কারুকার্য দেখো, দেখো কি সুন্দর, খুব সুন্দর কারুকার্য করা মন্দির। আর সেরকমই চারপাশের ভিউ আমি রেয়ার ক্যামেরা দিয়ে আবার আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আর একটা বুদ্ধের মূর্তি, আর একটা পোস্টারে। বাবাকে একটু ধরুন না।
উফ, আমার হাতটা ব্যথা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মন্দিরে কারুকার্য করা, খুব ভালো লাগলো। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখান থেকে রেয়ার ক্যামেরা দিয়ে কত সুন্দর এখানে একটা ফ্লাওয়ার গার্ডেন করে রাখা আছে, আর সেরকম সুন্দর ফুলও হয়ে রয়েছে। গয় গয়, আমাদের ছোট বেবি গয় গয় বলছে, ওর দেখে খুব ভালো লেগেছে। এত সুন্দর লাগছে আকাশটা যে কিছু বলার নেই। এই ছোট বেবি, অত আগে যায় না, একটু পেছিয়ে যাও। চারপাশের ভিউটাও সুন্দর। চলুন। তুমি ওদের ডাকো, বলো আয় আয় পাখি, আয় আয় আয়, বলো আয় আয়, আমাকে উইশ করে যা, আমার তো আজকে বার্থডে রে, তোরা কেমন পাখি, একটু উইশও করিস না। ওই পাখিটা কিন্তু তোমাকে উইশ করছে, বলছে চি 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 আয় আয় আয়। আমাদের ট্যুর মোটামুটি শেষ করে দিলাম আজকে। এখন বাজে কটা? দেড়টা না? দেড়টা মতো বাজে। আর কোথাও যাব না। কি হয়েছে আমি বাড়িতে রুমে ফিরে বলছি ডিটেলসে। তার আগে আমরা এই যেখানটায় হোটেলটা নিয়েছি সেই জায়গাটা যাওয়ার আগে একটা মেলা মতো হয়েছে, প্রচুর লোক, সেটা দেখাচ্ছি আপনাদেরকে।
तपाईँ एकछिन आइदिनु न, एकछिन यहाँ, एकछिन म म लन्च।
दामी भयो हजुर है।
उहाँहरू मञ्चमा आइन्जेलसम्म हाम्रा जति पनि कलाकारहरू हुनुहुन्छ, जसले प्रस्तुतिका लगत्तै यस पछि हुनुहुन्छ, यहाँहरूलाई एकदमै तयार भएर बसिदिने अनुरोध गरिन्छ। यसरी नै वाद्यवादन प्रस्तुतिका निम्ति पनि जति पनि कलाकारहरू हुनुहुन्छ, शाखा प्रशाखाबाट आउनुहुने कलाकारहरू हुनुहुन्छ, यहाँलाई पनि एकदमै तयार भएर बसिदिने हामी अनुरोध गर्दछौँ।
पानी पानी पाउँछ।
आज हामीलाई मौसमले पनि एकदमै साथ दिइरहेको छ। हुन त अलिक चर्को घामले धेरैजनालाई पोलिरहेको होला, तर मौसम बिग्रेर पानी पर्नुभन्दा बरु घामलाई सहन नै उचित लागिरहेको छ। र धेरै ठाउँ, धेरै गाउँ, दार्जिलिङ पहाड, तराई डुवर्स, सिक्किम राज्य अनि भारतको विभिन्न प्रान्त, नेपाल, भुटानबाट धेरैजना अतिथिहरू पनि आउनुभएको छ। अनि हामी आश्वस्त छौँ, विश्वस्त छौँ कि यहाँहरू।